ধর মিয়া। আচ্ছা, আসসালামু আলাইকুম। চারটা ভাইয়ের তো মিয়া ভাঙ্গা ভাঙ্গা খাইতেছো, এগুলি ছাড়ো নালা, ভাইগুলির ভবিষ্যৎ আছে, খালি নিজের লাভটা দেখো না। নিজের লাভ দেখতে দেখতে চারোটা বাইরে তো মানে রাস্তার ফকির বানাই দিতেছে।
ঠিকই কই
সময় থাকতে ভালো হয়ে যাও। এইভাবে
ভাব কি দেখো না, পঁচিশ হাজার টাকা দামের সানগ্লাস পরে, ও বাবা ব্র্যান্ডের ক্যাপ লাগাইছে, লাগাই পাই তো,
ভাইজান, খাইতে খাইতে ভুড়িটা বাই করছে কেমনে? তিনটা ভাইয়ের কামাই একলা বয়ে বয়ে খায়, বুঝেন?
খাইবই তো।
লজ্জা করে না, লজ্জা করে না?
এ মিয়া, আমার মেয়েকে আলাদা করে দিবে না, তোমার খবর আছে।
আমার মাইয়া আলাদা করে দিবেন, নাইলে কিন্তু বেশি ভালো হবে না কয়ে দিলাম।
এখনো সময় আছে, আমার মাইয়া আর মাইয়ার জামাইরে যতটুকু পায় এইসব দিয়ে আলাদা করে দিবা, নাহলে খবর খারাপ আছে।
চায় রয়েছে গে চারটা ভাই খাইতে খাইতে একেবারে বুড়িগঙ্গা নদী বানাই দিছ।
নেতামো
গায়ে হাত দেন কেন বারবার?
কি বেদবের বেদব, তাহলে
আপনি কি শরম না লজ্জা নাই? মুরব্বির গায়ে হাত দেন?
বসেন,
বুঝলাম না
এনে আসেন, এদিক তাকান। আমাদের পরিবারটা হচ্ছে একটা সোনার সংসার।
হ্যাঁ ঠিকই আছে, সোনার সংসার।
সংসার সোনার সংসার কইতে হইছে।
এই সোনার সংসারে যতই আপনারা এসে উল্টাপাল্টা বুদ্ধি দেন, যতই শয়তানি করেন, যতই তেল দিয়ে আগুন ধরানোর চেষ্টা করেন, কোনো লাভ নাই।
বুদ্ধি দেয় না, ভালো কথা কই, বুঝছে?
আপনার কারণে আমার মেয়ের সংসারটা শেষ।
কত বড় বেয়াদব।
আবার কথা বলেন।
আমার মাইয়া জামাই আয়ো করছে,
আপনি কর্ম করি কেন না? বাইকু ভাই এত বড় করেছেন কেন?
হে মহিলা, আমি কি করি না করি তুমি কি আমার লগে থাকো?
আপনার লগে থাকবো কেন?
তাইলে
বাইগুলাকে তাবিজ তাবিজ করছেন?
নিজে কিছু করলে আমার ভাইয়ের কামাই লাগে না।
আবার কথা বলেন।
আব্বু এটা চা
তো জামাই কই?
ভিতরে।
ধরো টাকাটা বড় ভাইকে দিবা,
কিসের টাকা এগুলো?
ওই বাড়ির কাজ চলতেছে তো এই জন্য।
তুমি মিয়া একটা বলদে থেকে যাবা, তুমি আর ভালো হইব না। বুদ্ধিজ্ঞান কবে হইব? তোমার বারবার বলছি না, তোমার বড় ভাইয়ের গ্রিপের থেকে আস্তে আস্তে ছুটটা হোক, তাহলে ভালো থাকতে পারবা, তোমারই মঙ্গল হবে। কথা মাথায় যায় না, বুদ্ধি হয় না। কাপড় ধর। আমি কতবার তোমারে বলছি আমার মাইয়ারা নিয়ে আলাদা হয়ে যাও, তুমি মিয়া আমার কথার মূল্য দাও না।
কথা শেষ হয়েছে আপনার?
তোমার আর কি কমো,
কথা শেষ হয়েছে আব্বা আপনার?
তোমার আর কি বলার কথাটা কমো আমি, বলো?
শোনেন আব্বা, যতই উল্টা পাল্টা বুদ্ধি দেন কোনো লাভ হবে না। সে ছোট্ট থেকে ভাইয়ের কথা শুনে বড় হয়েছি, ভাই উঠতে বললে উঠছি, বসতে বললে বসছি। সো এগুলো কথা আমাকে বলে কোনোই লাভ হবে না। আর শোনো, টাকা তোমাকে দিতে হবে না, আমি নিজেই বড় ভাইকে দিয়ে দিব নি।
আমার মাঝে মাঝে মনটা কি বলে জানিস, তোর এখান থেকে লয়ে যাই।
যা আমার চোখের সামনে থেকে যা। জামাইটারে পর্যন্ত হাত করতে পারে না। বড় বান্দির পুত্রা কই? বড় বান্দির পুত্রারে পাড়ায় মেরে হলাম।
এই আলমারিতে টাকা আছে, টাকাগুলো নিয়ে আসো। আসসালামু আলাইকুম আব্বা।
ঠিক আছে, কেমন আছো?
আলহামদুলিল্লাহ। বসেন আব্বা বসেন।
কই
এই নাও টাকা।
কি ব্যাপার জামাই, কিসের টাকা এগুলি?
আব্বা বাড়ির কাজ চলতেছে তো, বড় ভাইকে দিব।
তুমি মিয়া আসলে মানুষের না, বুঝছো? তুমি এক তোমারে কতবার কইলাম আমি যে তুমি আস্তে আস্তে তোমার ভাইয়ের কাছ থেকে ছুটে আসো, নিজের ভবিষ্যৎ অন্ধকার করতেছো। ভাইয়ের কথায় কতদিন চলবা? তোমাকে বললাম যে আমার মেয়েটারে নিয়ে তুমি আলাদা থাকো, ভালো থাকবা, সুখে থাকবা। আর শোনো, ওইদিকে উঠো, বইসা আছো কেন? তোমার আমি কোত্থেকে কই নিয়ে যাবো তুমি চিন্তাও করতে পারবো না। তুমি শুধু একটা বার তোমার ভাইয়ের কাছ থেকে আলাদা হও, তারপর দেখবা তোমার জন্য আমি কি রাখছি। চিন্তাই করতে পারবো না, জমিন থেকে আসমানে নিয়ে যাবো আমি।
কথা শেষ হয়েছে আব্বা?
আর তোমার কই কি লাভ? তোমারে কই একটা, তুমি শোনো আর একটা, তোমারে বল দেখায় একটা, তুমি দেখো আরেকটা। শোনো, তোমার ভবিষ্যতের কথা চিন্তা করি আমি, আমি অনেক ভাবি তোমাকে নিয়ে। আর আমার মেয়েটারে কি বলবো, এটা একটা বলদ, তোর জামাই এক বলদ, তার চেয়ে বড় বলদ তুই। জামাইটারে নিয়ে সুন্দর করে আলাদা হয়ে যেতে পারস না, জামাইয়ের একটু বুঝাইতে পারস না?
শুনেন আব্বা, এই টাকাটা আমার কাছে দেন। আপনি আমার সাথে আমার বড় ভাইয়ের যত গিরিঙ্গি লাগাইতে চান লাগাইতে পারবেন না। ওই ছোটবেলার থেকে ভাই যেমনি কইছে অমনি শুনছি, ভবিষ্যতে যেমনি কইব অমনি শুনবো।
এর লেগে তো ফকির রয়ে গেছে, কিচ্ছু করতে পারো নাই, পারবাও না জীবনে।
পারার দরকার নাই, ভাই যেমনি বলবে অমনি হবে।
হ্যাঁ, বাইর কথাই তো শুনবা, আর কি বলাইবা।
হ্যাঁ শোনো, তোমার আব্বারে কড়া করে এক কাপ চা দাও।
এই শোনো, চা খাওয়ার জন্য আসিনি, আমার বাসায় চা আছে, ড্রামে ড্রামে চা, চা কফি, চব্বিশ ঘন্টা আমার বাড়িতে মানুষজন এসে খায় যায়। তোমার ভালোর জন্য বলতাছি, তুমি তো বুঝো না মিয়া, তুমি একটা বলদ।
আব্বা আমার ভালো আপনার চিন্তা করতে হবে না, আমার ভালো আমার বড় ভাই আর ওই আল্লাহ চিন্তা করবে। আপনি ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম আব্বা।
তুমি মিয়া একটা গাধা, তুমি একটা পাগল, শালা উটকো পাইলা পাগল, পাগলের বংশ হালায়। চিন্তা করছস? এতগুলি কথা কইছি কানে ঢুকছে? কার ভালোর লেগা কইলাম, আমার না ওর? তোকে ভবিষ্যতের লেগা। আর তুই কি করস, সংসার করস আমার? একটা জামাইরে বুঝায় এই পর্যন্ত আনতে পারলি না।
আব্বা ওকে বুঝায় লাভ নাই, বড় ভাই যা বলবে ও তাই করবে।
বড় ভাই যা বলবে তাই করবে, তুই কি করস? আর বড় ভাইরে একদিন বালিশ চাচা জামাইরা ফেলাবি, আর যদি না পারস না আমারে কবি, আমি আয়া শালার ভিতরে ঘুমের ঘরের মধ্যে বালির চাচা জামাইরা ফেলাম। কেজি গেলে খুব স্টক করে মারা গেছে। যা এক কাপ চা লইয়া দুধ বেশি করে দিয়া, মাথাটা গরম হয়ে গেছে গা।
আনতেছি, বসো।
দুধটা বাড়াই দিস.
ও জামাই, জামাই কই?
আম্মা, তুমি হঠাৎ এই বাসায়?
আইছি একটা দরকারে।
ও আচ্ছা
আম্মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তোমার রাতে যে টাকাটা দিয়েছিলাম নিয়ে আসো তো।
আচ্ছা,
জামাই কিসের টাকা?
ওই যে বাড়ির কাজ করতেছি তো, বড় ভাইরে দিতে হইব।
এই যে মিজাজটা দিলা গরম করে, বড় ভাই বড় ভাই করতে করতে মুখের ভিতর ফেনা উড়াই লাইছো। তোমার যে বড় ভাই তোমার মাথায় বড় রেখে খায়, সেটা কি বুঝো? তোমরা চারটা ভাই গাদার ঘরে গাদা। তোমার যে এত কই তোমার ভবিষ্যৎ চিন্তা করো চিন্তা করো, করো না কি লিখিয়া?
এনো।
শোনো জামাই, এই টাকা দেয়া যাবে না তোমার বড় ভাইরে, এটি জমাই রাখো, ভবিষ্যতে কামে লাগবো। আমার মাইয়ার ঘরে যখন পোলা বানাইবো তখন লাগবো না? হ্যাঁ
আম্মা আপনার কথা শেষ হয়েছে? আরে দেন, আপনি আমার বাসায় কেন আসেন এটা আমি জানি। আপনি শুধু আসেন গ্রিন লাগানোর জন্য। আমরা চার ভাই, বড় ভাই যেমনে কইব এমনে চলুন, গ্রিন লাগাইয়া কোনো লাভ নাই।
জামাই শোনো, তোমাকে ভবিষ্যতে চিন্তা করছিলাম, তোমার সুখের চিন্তা করছিলাম, আমার মাইয়ার ভালো চাইছিলাম, এই কারণে বুদ্ধি দেই, বুঝো নাই? খারাপ বুদ্ধি দেই না, ভালো বুদ্ধি দেই।
আপনার ভালো চিন্তা করার লাগবে না, ভালো চিন্তা করার জন্য আঙ্গ বড় ভাই আছে। মানে আমি গেলাম।
জামাই জামাই শোনো, টাকাটি দিও না। এই তোর কথা কই, তুই কেমন মাইয়া রে? একটা জামাইরা ঠিক মতন রাখতে পারস না। জামাইরে এমন পরান পরাবি সব ধন সম্পদ সব কিছু তোর হাতে দিব, আর তুই কি হ্যাঁ গাদার মতন চুপ করে দাঁড়ায় থাস।
দূর আম্মা, তোমার কথা রাখো তো। ওই যে প্রতিদিন রাইতে আছে না, সবকিছুই বুঝাই, বুঝে ঠিকই, সকাল হইলে বড় বাইরে ছাড়া আর কিছুই বুঝে না।
কই নাস্তা দিলে না?
জামাই ভালো আছো?
আসসালামু আলাইকুম আম্মা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
হঠাৎ করে আপনি?
ওই তোমার শ্বশুরে পাঠাইছে, পাঁচ লাখ টাকা লাগবে দেওয়ার জন্য।
আম্মা ইয়ে মানে টাকা আনছো?
টাকা কিসের টাকা জামাই? আরে ছাড়ো না টাকাটা।
ওই আম্মা ওই টাকা হচ্ছে এই বড় ভাই বাড়ি কাজ করতেছে না, ওইখানে দিব।
গোলামের পুত। বড় ভাই বড় ভাই বড় ভাই কইতে কইতে মুখে দি ফেনা বারো। হ্যাঁ তাবিজ করছে বড় ভাই? হারাম দাদা, বড় ভাই আগদা কইলে আগস, মুততে কইলে মুতস। আমার মেয়ের ভবিষ্যৎ আছে না? হ্যাঁ সেটা চিন্তা ভাবনা করবি না? আর তুই কি জামাইরে এখন পর্যন্ত হাত করতে পারস না? কি টাকা বসে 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 পালাস?
কি কমু আম্মা, এই গোলামের পুতে কথা শুনে?
কথা না শুনলে ভালো করে গাড়াবে, তারপর কথা শুনবো। শোনো জামাই, ভবিষ্যতের কথা চিন্তা করে বড় ভাই থেকে আলাদা হও, তাহলে ভবিষ্যৎ উজ্জ্বল হবে, সুন্দর হবে।
শোনেন আম্মা, যতই প্যাঁচ লাগান না কেন কোনো লাভ হবে না। বড় ভাই আমাদের আম্মা, বড় ভাই আমাদের আব্বা, বুঝছেন? বড় ভাই যা করবো ওইটাই।
প্যাঁচ লাগে না জামাই, তোমার ভালোর জন্যই বলতেছি। এক কাজ করো, বড় ভাই আগে দিলে সে গুগুলা খায়ও।
আর একটা কই বান্ডিল? ওই যে
কি করে দেখ না।
থাকেন আপনি। এই যাবো।
এদিকে আয়। মেয়েরা কিভাবে জামাইয়ের হাত করে তুই সেটাও জানোস না? হ্যাঁ, জামাইরে রাত শোয়ার সময় ভালো ভালো বুদ্ধি দিবি যেন তোর ভক্ত হয়, বুঝোস নাই?
কোনো লাভ নাই, বড় ভাই যেটা কবে দেই।
কই রে, চা দিলি না?
ফাজিলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন দুজন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
এই তো
কেমন আছেন?
গাদা একটা মেয়ে। আর আপনারা সবাই এখানে ভালো আছেন?
আরে তুলতুলা ভাবি, কেমন আছেন আপনি?
ভালো আছি,
আসেন, আপনার জন্য জায়গাটা খালি এখনো।
Thank you.
তারপর কি মনে করে আসা?
আরে সে কথা আর কোয়েন না, মাইয়ের জামাই চারোটা ভাই আস্তে একটা গাধা, এরা নিজের ভালোটা বোঝেই না।
ঠিকই বলছেন কথাটা, খারাপ বলার নাই এক হিসাবে, বুঝছেন?
এত কথা বলি এই কান দিয়ে শুনে এই কান দিয়ে বের হয়ে যায়। শুধু বড় ভাই বড় ভাই বড় ভাই নাকি হাঁকতে গেলে হাঁকতে বইব, আবার খাইতে গেলে খাইবো, যা বলবো তাই শুনবো।
ভাইজান আমার মনে হয় কি জানেন, বড় ভাইটা কিছু একটা করে লইছে।
আপনি ঠিকই বলছেন, তাবিজ করছে।
এই কথাটাই বুঝছেন, আমার মাইয়া জামাইটারে বুঝাইতে পারি না। শালার পুতেরা সব কটেছে একটা বল। আমার মনে হয় কি জানেন, বসাতে ঘুমাইতে গেল ভাইয়ের কাছ থেকে অনুমতি নিয়ে আসে।
আরে হ, একদম সত্য কথা, একেবারে হাসা কথা, এ কথার কোনো ভুল নাই।
আপনি কেমনে বুঝলেন?
আপনি একটু দূরে দাঁড়ায় কথা কন না।
কেমনে বুঝবো মানে? কেমনে বুঝবো? আমার জামাই সেও এরকম পাগল, ভাই পাগল, ভাই স্যার
এই যে আপনার জামাই না মাইয়ার জামাই, এমন কথা বলেন।
আচ্ছা, আপনার চাইতে এত বেশি বুঝে কেন?
সাইজে শর্ট।
আসসালামু আলাইকুম।
ধর মিয়া, আচ্ছা আসসালামু আলাইকুম। চারটা ভাইয়েরও তো মিয়া ভাঙ্গা ভাঙ্গা খাইতেছো, এগুলি ছাড়ো নালা, ভাইগুলির ভবিষ্যৎ আছে, খালি নিজের লাভটা দেখো না। নিজের লাভ দেখতে দেখতে চারোটা বাইরে তো মানে রাস্তার ফকির বানাই দিতেছে।
ঠিকই কই
সময় থাকতে ভালো হয়ে যাও। এইভাবে
ভাব কি দেখো না, পঁচিশ হাজার টাকা দামের সানগ্লাস পরে, ও বাবা ব্র্যান্ডের ক্যাপ লাগাইছে, লাগাই পাই তো,
ভাইজান, খাইতে খাইতে ভুড়িটা বাই করছে কেমনে, তিনটা ভাইয়ের কামাই একলা বয়ে বয়ে খায়, বুঝেন?
খাইবই তো।
লজ্জা করে না, লজ্জা করে না?
এ মিয়া, আমার মেয়েকে আলাদা করে দিব না, তোমার খবর আছে।
আমার মাইয়ারা আলাদা করে দিবেন, নাইলে কিন্তু বেশি ভালো হবে না, কয়ে দিলাম।
এখনো সময় আছে, আমার মাইয়া আর মাইয়ার জামাইরে যতটুকু পায় এইসব দিয়ে আলাদা করে দিবা, নাহলে খবর খারাপ আছে।
চায় রয়েছে গে চারটা ভাই খাইতে খাইতে একেবারে বুড়িগঙ্গা নদী বানাই দিছ।
নেতামো
গায়ে হাত দেন কেন বারবার?
কি বেদবের বেদব তাহলে।
আপনি কি শরম না লজ্জা নাই? মুরব্বির গায়ে হাত দেন?
বসেন,
বুঝলাম না।
এনে আসেন।
এদিক তাকান, আমাদের পরিবারটা হচ্ছে একটা সোনার সংসার।
হ্যাঁ ঠিকই আছে, সোনার সংসার।
সংসার সোনার সংসার কইতে হইছে।
এই সোনার সংসারে যতই আপনারা এসে উল্টাপাল্টা বুদ্ধি দেন, যতই শয়তানি করেন, যতই তেল দিয়ে আগুন ধরানোর চেষ্টা করেন, কোনো লাভ নাই।
বুদ্ধি দেয় না, ভালো কথা কই বুঝছে?
আপনার কারণে আমার মেয়ের সংসারটা শেষ।
কত বড় বেয়াদব,
আবার কথা বলেন।
আমার মাইয়া জামাই আয়ক
আপনি কর্ম করি কেন না? বাইকু ভাই এত বড় করেছেন কেন?
হে মহিলা, আমি কি করি না করি তুমি কি আমার লগে থাকো?
আপনার লাগা থাকবো কেন?
তাইলে
বাইগুলাকে তাবিজ তাবিজ করছেন নি?
নিজে কিছু করলে আমার ভাই ঘর কামাই লাগে না।
আবার কথা বলেন, শরম লাগে না থাপ্পড় দিতে?
উচিত কথা বলে তো শরম লাগবে কেন?
আবার কথা বলেন। এবার কিন্তু পায়ের থেকে
আবার বলে কিনা সোনার সংসার, সিনিয়র জুনিয়র কিছু
আর একটা কথা বলবেন, জুতার বাড়ি একটাও মাটিতে পড়বো না, সবটি গালে দিব।
এমন জুলুম করা ভালো না, ঠিক আছে? ভাই ঘরটা জুলুম করা খাওয়া ভালো না।
জুতো উড়ান কেন? উনি তো উচিত কথাই বলছে। ওনার মেয়ের সংসার তো নষ্ট হইতেছে, আমারটাও নষ্ট হইতেছে। আজকে মেয়ে জামাই আসো, বলবো তোমার বড় ভাই জুতো দিয়ে মারে আমাদেরকে।
মেয়ের সংসারে করা মনে হয় এই বাসায়।
আজকে ফয়সালা করে এই যামু।
চাপ!
বড়
আবার কথা বললে ঝাড়ু দিয়ে বাইরে এবার।
বয়সে আপনার অনেক বড় হয়,
আবার কথা বলেন, এটা দেখছেন একদম মুখে দিয়ে বলে দিব। শোনেন এদিক তাকান, এই বিগত তিন চার বছর আইসা বহুত প্যাচ লাগানোর চেষ্টা করছেন, আমার বাইরে ধরে গলাইতে পারছেন? পারছেন? এদিক তাকান, পারছেন?
মেয়ের ভালোর জন্য প্রত্যেক মা বাবাই বলবে।
কোনো লাভ নাই, লাগলে মাইয়ারে লয়ে যান গা।
তুমি তুমি তাবিজ করছো।
পৃথিবীর কোনো শক্তি নাই, কারো বাপের ক্ষমতা নাই আমাদের বায়েদের মধ্যে দ্বন্দ্ব লাগায় বায়েদেরকে আলাদা করে বিচ্ছিন্ন করে ফেলাবেন, কিচ্ছু করতে পারবেন না।
পারবো না তোমার যে তাবিজ করছে, তাবিজ করে তো
দি তোর আমি আপনি আমার কাছে আইন
এই মিয়া এদিক তাকান,
হুম,
আমার বাবা ছয় ভাই, আমার দাদা মারা যাওয়ার পরে আমার বাপে আমার চাচাদেরকে যা বলছে তাই শুনছে। বউয়েরা বহুত চেষ্টা করছে সংসারটারে ভাঙিয়ে দেওয়ার জন্য, কিচ্ছু করতে পারে না। এগুলি কি জানেন? ভালোবাসা। ভাইয়েরা যদি ঠিক থাকে, আপনার শ্বশুর কেন, আরো যদি কোনো মাতব্বর আসে না, সংসারে কিচ্ছু করতে পারবে না।
কথা এমনি কও, একটু পর পর এমনি এমনি ধাক্কা দাও।
আপনার লগে ধাক্কায় কথা কইতে হইব, ধাক্কা দেওয়ার কাজ করে বলাইছেন তো।
ভালোবাসা সিঁড়ি ফরাদের বংশধরেরা।
আর এই যে এই বাসায় ভদ্রলোকের মতো যদি আসতে পারেন আসবেন, আর না আসলে ঘর ধরে বের করে দিব।
দেখছেন কি বেয়াদব।
আবার কথা বলেন।
সোনার সংসার ভাঙতে চলে আসছেন।
বাসায় আসছি ইচ্ছে মতো অপমান কর।
আবার কথা বলে অপমান না, জুতার বাড়ি দেওয়া উচিত আরো বেশি।
শুনেন, আমি বারো ভালো বলতেছি, আমার মেয়ের আলাদা করে দেবেন।
লয়ে যান আপনার মাইয়া, বা বাইরে লাগলে আর একটা বিয়ে করাবো,
নিব কেন? বিয়ে দিছি কি নিবে জন্য? এটা তো আপনাদের স্বভাব হয়েছে,
ওয়ান টাইমের ব্যাপার। আরে যে পান করনি যতই এনে সব ঠুট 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 ঠুট, কোনো লাভ নাই, কিচ্ছু করতে পারবেন না। শুনছে দুই পয়সারও তো দাম দেন আপনাদের।
হাতের পুতুল বানালে একটা শুনবো কেমনে?
হাতের পুতুল না, এটা আমাদের বংশের রেওয়াজ, এটাই নিয়ম। আমরা প্রত্যেকটা ভাই প্রত্যেকটা ভাইয়ের সম্মান দিয়া সংসার করতেছি, জীবন যাপন করতেছি। কেন এসে এখানে এসে এরকম এই কাঠি দিয়ে গুতাগুতি করতেছেন?
করবো না,
এরপরে কাঠি দিতে আইবেন, কাঠিটার এমনি ভিতরে দিয়ে দিব।
এটা তো জানবেন আর কি জানবেন।
বেরোন বেরোন,
বেরো মুখান একটা পয়সা করে দেন।
ওই যে ফয়সালা মাইয়া লইয়া যান গা।
বিয়ে দিছি কি মানে সংসার ভাঙার জন্য?
তাহলে আপনি আসছেন সংসার ভাঙতে, কেন আসছেন? কেন আসছেন?
জামাইরা আসুক তারপর যাব।
যাইবেন না,
আপনারা থাকেন, পরে যান। হ্যাঁ, আমার আবার একটু কাজ আছে তো, নিউ মার্কেট যেতে হবে।
দেখা নিমু।
লাঠি নিয়ে।
আয়েন। ফাজিলের দলেরা সংসার ভাঙতে। বোর্ডের দোষ নেই, দোষ হয়েছে শয়তান। আরেকদিন আইব ফাঁসার মধ্যে দিব টাস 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 করে, তাহলে যায় শিক্ষা।